খালি মাঠে আসলে সবাই গোল মারতে পারে, ভরা মাঠে কিন্তু কেউ গোল মারতে পারে না। আমি কিন্তু গোল দিয়েছি ভরা মাঠে। আমি বিলিভ করি যে প্লেয়ার সে সবসময় খেলতে পারে, তাকে যে কোনো মাঠে ছেড়ে দেওয়া হোক না কেন। আমি অলওয়েজ একটা জিনিস বিলিভ করি যে ভাইয়া কারো জায়গা কেউ নিতে পারে না। আমি এমন কিছু করে ভাইরাল বা ট্রেন্ডিংয়ে থাকতে চাই না যেটা আরেকটা মানুষের জন্য, আরেকটা মানুষের লাইফের জন্য হার্মফুল হয়ে দাঁড়ায়। আমি আসলে ব্রেক নিয়েছি, হ্যাঁ ব্রেকটা নিয়েছি, যতটুকু না পার্সোনালি নিয়েছি তার থেকে বেশি আমাকে না, মানে আমারই কিছু কাছের মানুষ আমি বলবো আমাকে নিতে বাধ্য করেছে। কারণ আমার সাথে একটা ডিজাস্টার হয়ে গিয়েছে, যেটা আমি এর আগেও অনেক ইন্টারভিউতে বলেছি। সেটা হচ্ছে আমার অ্যাট আ টাইম আমার সেলফোন, আমার ফেসবুক, আমার ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছু একসাথে হ্যাক হয়েছিল, যেটা আমি রিকভার করতে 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 মানে আমি আসলে ফেড আপ হয়ে গিয়েছিলাম। তো একটা টাইমে চিন্তা করলাম যে okay fine, let it be. I always believe যে কারো জায়গা কেউ নিতে পারে না। আর আমি এত ছোট থেকে আমার কাজ স্টার্ট করেছি, কাজের জায়গাটা তো যারা আমার